বলে যে শেখ হাসিনা ক্ষমতায় আছে কিন্তু চালায় তো অন্য। এটা আমি বলি না ভাই, পাবলিক বলে। গণ অভ্যুত্থান ছাড়া কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই। সবাইকে মাঠে নামে আসতে হবে। মাঠে নামে এসে একটাই স্লোগান দিতে হবে, আমার ভোট আমি দিতে চাই। আর আওয়ামী লীগ কি বলে? আমার ভোট আমি দেব, তোমার ভোটও আমি দেব, আমি প্রধানমন্ত্রী আছি, তুমি নির্বাচনে আসো। আজকে আমরা যেটা বলবো যে পরিষ্কার কথা, আমাদের আমাদের দেশ আমরা চালাবো, এই দেশের জনগণ ডিসাইড করবে বাংলাদেশের ক্ষমতায় কে যাবে, রাষ্ট্রকে পরিচালনা করবে। সেটার ব্যাপারে যদি ভারত নগ্ন হস্তক্ষেপ বন্ধ না করে, তাহলে স্বাভাবিকভাবে এই দেশের জনগণ যদি তার বিরুদ্ধে রুখা দাঁড়ায়, তাহলে তো কারো কিছু করার নাই। এটা সোজা কথা। এই ব্যাপারে রাগ ডাকের কোনো কিছু নাই। আমাদের এই ব্যাপারে পরিষ্কার থাকতে হবে। আর অর্থনীতির ব্যাপারে স্বাভাবিকভাবে আজকে সারা বিশ্ব মুক্ত বাজার অর্থনীতি, কিন্তু মুক্ত বাজার অর্থনীতি ভারত খুব ভালোভাবে কাজে লাগায় এটা, কিন্তু আমার দেশের আমার দেশের কম মানে যদি কমোডিটি ওই দেশে যাবে, সেটা কিন্তু আর মুক্ত বাজার ওই ফর্মুলায় পড়ে না। এখানে কেউ বলছেন যে আমার এই ইভেন আমার টেলিভিশন পর্যন্ত সেখানে হয় না, আমার টেলিভিশন প্রচার হয় না, টেলিভিশন বাদের অনেক কিছু আছে, অনেক কিছু আছে যেগুলো সেই দেশে সেইভাবে মুক্তভাবে স্বাধীনভাবে সেই সেই দেশে যাইতে পারে না। আমার ব্যবসায়ীরা ওইখানে স্বাধীনভাবে ব্যবসা করতে পারে না। তারা যেভাবে যেরকম স্বাধীনভাবে আমার এখানে ব্যবসা করে আমার বাজার নিয়ন্ত্রণ করতে চায়, কিন্তু আমার কোনো মালামাল আজকে বিদেশে ভারতে যে সেটা যে ওপেন মার্কেটের যে ফ্যাসিলিটিস পাবে, সেই ফ্যাসিলিটিস কিন্তু আমরা পাই না। তো কাজেই সেটা কখন সম্ভব? তখনই সম্ভব জনগণের সরকার যদি রাষ্ট্র ক্ষমতায় থাকে। জনগণের সরকার যে পর্যন্ত ক্ষমতায় না থাকবে, তাদের পদলেই সরকার যে পর্যন্ত থাকবে সেই পর্যন্ত এটাই হবে। এই কারণে আমাদের দেশের জনগণ আজকে সকল মানুষ, শুধুমাত্র আজকে বিএনপি বা নাগরিক ঐক্য না, বা আজকে নূর না, বা আজকে লেবার পার্টি না, আজকে সবাই মিলে আজকে ঐক্যবদ্ধভাবে আজকে আমার ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য এইখানে গণ অভ্যুত্থান ছাড়া কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই। সবাইকে মাঠে নামে আসতে হবে। মাঠে নামে এসে একটাই স্লোগান দিতে হবে, আমার ভোট আমি দিতে চাই। আর আওয়ামী লীগ কি বলে? আমার ভোট আমি দেব, তোমার ভোটও আমি দেব, আমি প্রধানমন্ত্রী আছি, তুমি নির্বাচনে আসো। যদি এই অবস্থার পরিবর্তন করতে হয় তাহলে এখানে আমাদের ভয়েরও কিছু নাই, হারানোরও কিছু নাই, আর একটা হতাশারও কিছু নাই। আজকে সরকার তো চাবেই আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য, আওয়ামী লীগ তো চাবেই। তো কাজে আজকে সকল দল, যেটা আজকে এখন পর্যন্ত বলবো যে আওয়ামী লীগের সাথে যারা জোটে আছে তাদেরকেও বলবো যে কিছুই পান না আর পাবেনও না, অপমান ছাড়া, অপমান ছাড়া। কিভাবে আনোয়ার হোসেন মঞ্জুর এবার বিদায় করলো?
হাসানুল হক এখনও মনে হয় বিদায় হয় নাই, হাইরা গেছে, তারপর বলছে এখনও যদি দুই ঘন্টার সময় দেয় আমি ঠিক করে দেব। তার কত অপমান। তো কাজে দেশের জন্য, দেশের মানুষের জন্য আসেন, বিএনপির যদি ভুল ত্রুটি থাকে একসাথে বসেন, এসে আলোচনা করা যাবে কিভাবে করা যায়, কিন্তু মানুষের অধিকারটা ফিরিয়ে দেওয়ার জন্য এবং স্বাধীনভাবে বেঁচে থাকার জন্য আজকের এই সরকারকে ক্ষমতা থেকে নামানো ছাড়া কোনো বিকল্প নাই। কাজে সেটার জন্য আসুন, সেই গণ অভ্যুত্থানের জন্য আমরা সবাই এক কাতারে এক জায়গায় রাস্তায় এসে সমবেত হই, তাহলে সব কিছু আমরা বুঝতে পারবো। আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।